আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ রেসিপি শেয়ার করব, সেটি হলো ঢেঁড়সের ভর্তা। খুব ঝটপটভাবে এই রেসিপিটি তৈরি করতে পারেন। ঢেঁড়স ভর্তা তৈরি করার জন্য এখানে আমি দশ থেকে বারোটি ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সকে সবসময় কাটার আগে ধুয়ে নিতে হয়, ঠিক তেমনি ঢেঁড়সগুলোকে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, দেখিয়ে দিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী এর থেকে ছোট কিংবা বড় করে নিতে পারেন। এরপর একটি প্যানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়সগুলোকে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঢেঁড়সটাকে অবশ্যই কচি দেখে নিতে হবে ভর্তার জন্য। এগুলোকে সিদ্ধ করার জন্য এবার দিয়ে দিচ্ছি ঢাকনা। এই রেসিপিটি করার জন্য লাগছে পাঁচ ছয়টা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া। দশ মিনিট পরে ঢাকনাটাকে খুলে ঢেঁড়সগুলো থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। সম্পূর্ণ পানি যাতে শুকিয়ে যায় এজন্য এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, ঢেঁড়সগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার ওই একই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর রসুনগুলোকে। এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভাজিয়ে নেব। আর মরিচগুলোকে লো হিটে ভাজবেন, এতে মরিচগুলো মুচমুচে হবে। মরিচগুলো আমার ভাজানো হয়ে গিয়েছে, এগুলোকে তুলে নিচ্ছি। ভর্তার জন্য সবগুলো উপকরণ রেডি। এবার মরিচগুলোর বোটাগুলোকে ফেলে দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে এগুলোকে মাখিয়ে নিতে হবে। মরিচগুলোকে আমার মাখানো হয়ে গিয়েছে। এবার রসুনগুলোকে মরিচগুলোর সাথে চটকিয়ে নেব। আর অবশ্যই শুকনা মরিচকে মুচমুচা করে ভাজবেন, এতে মাখানো সুবিধা হবে। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলোকেও আমি ভালো করে মাখিয়ে নিলাম। যখন মাখানো হয়ে যাবে দিয়ে দেব ঢেঁড়সগুলোকে। ঢেঁড়সগুলোকেও ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন জানাবেন। আশা করি ভালো লেগেছে আমার এই ঢেঁড়স ভর্তার রেসিপিটি। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলগুলোকে দেওয়ার পরে ভর্তার সাথে কিছুক্ষণ ধরে মাখিয়ে নেব। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আমার ভর্তা করাটা শেষ, এবার পরিবেশনের পালা। নতুন কিংবা পুরাতন আমার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।